Welcome করছি এমডি শাহেনশাহ ইউটিউব চ্যানেল থেকে। আজকে আমরা কথা বলবো বাংলাদেশ বনাম পাকিস্তানের তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ নিয়ে এবং বাংলাদেশের প্রথম একাদশ কীরকম হতে চলেছে এই নিয়ে আমরা কথা বলবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ আপনাদের কাছে, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশ ইতিমধ্যে দুটি ম্যাচ পরপর হারিয়ে দিয়েছে পাকিস্তানকে এবং তার সাথে সাথে সিরিজও নিশ্চিত করে নিয়েছে, নিজেদের সিরিজও জিতে নিয়েছে বাংলাদেশ দল। মানে দুর্দান্ত অসাধারণ খেলেছে বাংলাদেশ দল এবং সিরিজটাও জিতে নিয়েছে এবং হোয়াইট ওয়াশ করার পালা, হোয়াইট ওয়াশ মানে বাংলা ওয়াশ, বাংলা ওয়াশ করার পালা, বুঝতে পারছেন? পাকিস্তান চাইবে নিজেরা জয় নিয়ে নিজেদের দেশে ফিরবে এবং বাংলাদেশ চাইবে নিজেরা বাংলা ওয়াশ করতে পাকিস্তানকে। দুর্দান্তভাবে অসাধারণভাবে খেলেছে, পরপর চারটি ম্যাচ জিতেছে বাংলাদেশ দল, বুঝতে পারছেন? অসাধারণ, খুবই দুর্দান্ত খেলছে বাংলাদেশ টি টোয়েন্টি ক্রিকেট দল এবং আগামীতেও খেলবে বাংলাদেশ ক্রিকেট দল, এটা আশা করা যায়। তবে খুবই দুর্দান্ত অসাধারণ খেলছে বাংলাদেশ দল। একটি ভুল করছে তানজিদ তামিমকে বসিয়ে রেখে। তানজিদ তামিম খুবই দুর্দান্ত, খুবই অসাধারণ খেলছে এবং দুর্দান্ত খেলে থাকে ও ওপেনার, সেই জায়গায় নাইম শেখকে কেন খেলানো হবে, এটা আমার বড় প্রশ্ন বাংলাদেশ টিম ম্যানেজমেন্টের কাছে। সত্যি বলছি, তানজিদ তামিমকে কেন বসানো হবে? পারভেজ হোসেন ইমন এবং তানজিদ তামিম খুবই দুর্দান্ত ওপেনার। বাংলাদেশ অনেকদিন পরে একটা ওপেনার খুঁজছিল, ওপেনার পেয়ে গিয়েছে, তাকে আবার ফের ঘুরে ফিরে খেলানো হচ্ছে। এটা কি ধরনের খেলা বুঝতেই পারছি না বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট কি করতে চাইছে। তারপরে যেরকম আছে সব ঠিকঠাকই আছে, সত্যি ও খুবই দুর্দান্ত আছে, সব ভালোই খেলছে। তানজিদ তামিমকে যেন খেলানো হয় এই ম্যাচে, আমি এটা চাই। তারপরে যে যেরকম খেলছে ওপেনার পারভেজ হোসেন ইমন, তানজিদ তামিম, লিটন কুমার দাস, তাওহিদ হৃদয়, শামীম হোসেন পাটোয়ারি, জাকির আলী অনিক, শেখ মেহেদী, মোস্তাফিজুর রহমান, তানজিম সাকিব, শরীফুল ইসলাম। দুর্দান্ত অসাধারণ। আমি চাইবো বাংলাদেশকে যেন হারিয়ে দেয়, বাংলাদেশ যেন পাকিস্তানকে হারিয়ে দেয় এবং বাংলা ওয়াশ করে পাকিস্তানে পাঠিয়ে দেয়। আপনারা কি চান, বাংলাদেশ পাকিস্তানকে হারাবে নাকি পাকিস্তান বাংলাদেশকে হারাবে? আপনারা কি চান? আমি চাই বাংলাদেশ যেন পাকিস্তানকে বাংলা ওয়াশ করে পাকিস্তানের ঘরে পেটে দেয়।